আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কীভাবে একটি ফ্রুট কেক তৈরি করব। প্রথমে আমরা একটি পাত্রে দুটি ডিম ভেঙে নিয়ে ডিমের কুসুম দুটি আলাদা একটি পাত্রে তুলে রাখব। তারপরে আমরা এখানে হাফ কাপ চিনি নেব। কেউ যদি মিষ্টি কম খেতে পছন্দ করেন তারা হাফ কাপ থেকেও কম চিনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। যার যেমন টেস্টের উপর ডিপেন্ড করবে মিষ্টিটা আর কি। তারপর আমরা খুব ভালোভাবে এটা বিট করে নেবো যতক্ষণ না পর্যন্ত এটি সাদা হয়ে আসে। এরপর যে আমরা এখানে হাফ টিস্পুন মতো ভ্যানিলা এসেন্স দিয়ে এটিকে আবার বিট করবো এক মিনিটের মতো। এবার আমরা শুকনো উপকরণগুলো রেডি করে নেব। প্রথমে আমরা এক কাপ ময়দা, দুই table spoon cornflour, one teaspoon baking powder, half teaspoon baking soda, দুই টেবিল স্পুন গুঁড়া দুধ, সামান্য লবণ খুব ভালোভাবে আমরা টেলে নেব। টেলে নিয়ে এটা খুব ভালোভাবে মিক্স করে নেব। এখন আমরা ডিমের কুসুম দুটি ভালো করে মিক্স করে নিয়ে এখানে আমরা ওয়ান থার্ড কাপের মতো তেল দিয়ে দিব। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা শেষ হয়ে গেলে আমরা এখানে শুকনো উপকরণগুলি সব দিয়ে দিব, দিয়ে মিক্স করতে থাকবো। এরপর তারপরে আমরা এখানে ডিমের সাদা অংশের ফোমটা দিয়ে এবং এখানে দুই টেবিল স্পুনের মতো বা ওয়ান থার্ড কাপের মতো লিকুইড দুধ ইউজ করে এটা খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এখানে আমরা কেটে রাখা ফ্রুটগুলো দিয়ে দেবো। আমরা এখানে কেটে রাখা ফ্রুটের ভিতরে ইউজ করেছি কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, পেস্তা বাদাম। মিক্স করা শেষে আমরা এখানে একটি পাত্রের ভিতরে তেল ভালো করে মাখিয়ে আমরা এখানে একটা আওয়াজ বিছিয়ে দিয়ে কেকের বেটারটা ঢেলে দিয়েছি। বেটারটা ঢেলে দেওয়ার পরে আমরা এটা পাঁচ মিনিটের জন্য চুলায় বেক করতে দিব। পাঁচ মিনিট পরে আমাদের কেকের এই অবস্থায় চলে আসবে। এখন আমরা একটি কাঠি দিয়ে কেকটি ভালো করে চেক করে নেব যে ভিতরে কোনো কাঁচা আছে কিনা। কাঁচা না থাকলে আমরা এটি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে আমরা এটি মোল্ড আউট করব। মোল্ড আউট করার পরে দেখুন কেকের অবস্থা, কেকটি কত সুন্দর হয়েছে। কেকটি যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও দারুণ মজা। Thanks for watching. কথা হবে নতুন রেসিপি নিয়ে।